আমার বেস্টি যখন তার রিলেশনশিপে খুব পজেসিভ। নিজের বেটা ক্যারেক্টার ঠিক না, আবার মানুষের কোস। আরে তোর তো ভাগ্য ভালা, তোর মতো একটা বাতাপুরা পোলা আমার মতো একটা সুন্দরী গার্লফ্রেন্ড পাইছে।
আশ্চর্য, আমি আবার কি করলাম?
কি করছো না এটা কও।
দেখো, পেঁচাইয়া কথা আমার একদম ভাল লাগে না, সোজাসুজি কইছি কিতা।
তুমি শেষমেশ আমার বেস্টি। এই, তুমি ইনস্টাগ্রামে পিয়ারে জিগাইছো না যে পিয়া তুমি সিঙ্গেল নি?
হ্যাঁ, জিগাইছিলাম তো। আসলে
আরে তুই লাইন মারতে দেখে নিশ্চয়ই জিগাইছস।
আরে আমার কইতে তো দাও আগে।
আর কথাই কইস না, আমার বেস্টি কতটা লয়াল হইতে পারে যে আমার এই কথাটাও কইয়া দিছে। তোর মতনই।
আসল কথা হইছে, আমার একটা বন্ধু সাত জন্ম থেকে সিঙ্গেল, তো আমি ভাবলাম তোমার বেস্টির মেসেজ করে দেখি যে সিঙ্গেল নি। আমার বন্ধুর লগে লাইন মারবো নি, কিন্তু তোমার বেস্টি মেসেজ সিন করে আর রিপ্লাই দিছে না, উল্টা তোমার কাছে গিয়ে চুগলি করছে।
কে রে, আমারে জিগান গেছে না কথাটা, তারে পার্সোনালি জিগান লাগছে। তাই এখন কি ভাববো তোমারে নিয়া?
তোমারে জিগাইলে তুমি সেম রিঅ্যাকশনই দিতা, আমি ভালা মতোই জানি।
আসলে আছে না, তোর লগে ওই টক্সিক গার্লফ্রেন্ডই আছে না, ইডি ঠিক আছে। আমি দেখছস নি কত ভালো?
আমার তো আমার বন্ধুদের কথা ভাবুন লাগবো নাকি তা, কত সিঙ্গেল থাকবো করছে, প্রীতম তো আজ পর্যন্ত গার্লফ্রেন্ড পাইছে না।
ওয়েট, তোমার বন্ধু প্রীতম তোমার আগে আমারে যে প্রপোজ করছিল, হ্যাঁ নি?
আরে হ হ, হ্যাঁ, ওই পুরানা কথা আর তুললো না সেন।
<laughs> তোমার এই বন্ধু তো আরো ভালো বাতারি, ঠিক তোমার মতো। আমার বেস্টির লগে দিওনের কথা মাথাত আইনো না।
ভালো বাতারি? এই, তুমি আমার বন্ধুরে জাজ করলা কেমনে?
কারণ হ্যাঁ তো তোর আগে আমারেই প্রপোজ করছিল। আমার প্রতি সে যদি লয়াল থাকতো, সে এখন পর্যন্ত আমারই ভালোবাসতো নিশ্চয়। অন্য কোনো মেয়েরে জিএফ বানানোর কথা মাথাত আনলো না এনে। আমি কেমনে মানুম আমার বেস্টির প্রতি সে লয়াল থাকবো?
এইবার বুঝা লইছি তুমি ঠিক কতটা লয়াল।
কিতা? I will beat you with shoes and make you straight.
কিতা কইছো তুমি? তুমি আমার জুতা দিয়ে পিট্টা সোজা করবা? দিদি, ইংলিশে কথা কইতাছে কারোর লগে?
It would have been better if I had said yes to you, friend.
হ্যাঁ, বন্ধুরে হ করলে।
কাপড় ধুইছে, ঘর মুছছে, রান্না করছে, আর শুধু বাসন দিয়ে ধুইছে। এদ্দুরা কইরেই মোবাইল লইয়া বইয়া গেছে গা। কত ন পারস মোবাইল টিপতে, কইছে আয় আমার মাথাতে দুইটা পাকনা চুল বাইচ্চা দে।
কিতা খালি পাকনা চুল, পাকনা চুল, নিজেরে বুড়া হইতে দিতা না না কিতা? কতলা কাম সাইরা ফোনটা হাতে নিল।
তইলে তুই আইতি না? না, আইতাম না। দেখ লতিকা, লাস্ট বার জিগাইতাছি তোরে, আইবি কি আইতি না?
নো আকারে না, NO, no, আর হিন্দিতে কয় নাহি।
কিতা কয় হিন্দিতে? হ্যাঁ? নাহি, না? হ্যাঁ? এই ঝাড়ু যদি ভাঙ্গে, কিনার ক্ষমতাই হইতো না আমার।
দিদি, পার্সেল আইছে একটা।
পার্সেল আইছে? দেখাই তো। কিতা ইটাত?
আন্টি, শাড়ি আইছে, শাড়ি। পেমেন্ট করে দিছে, আগে থেকে করে দিছে।
আরে ডরাইও না, আমার মায়েরে একটু গরু দুনা দিয়াইছি। আচ্ছা, এদিকে দো।
না না, ঠিক আছে, আপনার মায়ের আপনি তো ধুনা দিতেন। যাই আন্টি।
আমি ফুলারে থোড়ি না ধুনা দিমু, ডরানির কিতা আছে? কতলা পার্সেল যে অর্ডার করে, তাই বছরে বোধহয় দুই থেকে তিনটা পার্সেলই অর্ডার করে। কিতা ইটা? শাড়ি? কিলো, আজকে তে 7 মাস আগে না তুই তোর লিগে একটা শাড়ি অর্ডার দিছিলি, আবার শাড়ি?
এই শাড়িটা তোমার লিগেই অর্ডার দিছিলাম আমি।
দেখ মা তো তোরে বালার লিগেই মারি, তুই বুঝোস না কেরে কসে মা। দেখি আক কর, মা খাওয়াই দে।
স্যার, আপনি কি শুনেছেন আমাদের ক্লাসের ইংলিশ স্যার কিমরিকে নিয়ে যে পালিয়ে গেছে?
হুম, শুনেছি।
স্যার, ওরা পরশুদিন রাত্রে 4টায় পালিয়েছে।
হুম, আমারও এরকম কিছু একটা প্ল্যান আছে। আচ্ছা বলছি, তোমরা কি স্কুলের ফ্যান জানলাগুলো ভাঙতে পারো না? আমাদের বেলা তো আমরা খুব ভাঙতাম। কেমন সুন্দর হয়ে রয়েছে, ভালো লাগছে না দেখতে।
স্যার, আসলেই ভেঙে দেবো ফ্যান আর জানলাগুলো।
হ্যাঁ, ভাঙবে। স্কুলকে স্কুলের মতো থাকতে দিচ্ছ কেন? যেদিন ভাঙবে আমাকে ডেকো, আমিও ভেঙে দেবো।
স্যার, আপনি কি শুনেছেন আমাদের ক্লাসের ইংলিশ স্যার কিমরিকে নিয়ে যে পালিয়ে গেছে?
হুম, শুনেছি।
স্যার, ওরা পরশুদিন রাত্রে 4টায় পালিয়েছে।
হুম, আমারও এরকম কিছু একটা প্ল্যান আছে। আচ্ছা বলছি, তোমরা কি স্কুলের ফ্যান জানলাগুলো ভাঙতে পারো না? আমাদের বেলা তো আমরা খুব ভাঙতাম। কেমন সুন্দর হয়ে রয়েছে, ভালো লাগছে না দেখতে।
স্যার, আসলেই ভেঙে দেবো ফ্যান আর জানলাগুলো।
হ্যাঁ, ভাঙবে। স্কুলকে স্কুলের মতো থাকতে দিচ্ছ কেন? যেদিন ভাঙবে আমাকে ডেকো, আমিও ভেঙে দেবো।